চাইবি তাই তোকে আল্লাহ দেবে। তুই যদি বাড়ি চাস তো বাড়ি দিবে, গাড়ি চাস তো গাড়ি দিবে, ধন দৌলত চাস তো ধন দৌলত দিবে, কিন্তু শুনে নে শুকর, হেদায়েত পাবি না, সোজা রাস্তা পাবি না, পাবি না। শুকর পাঁচের বলছেন, ওরে আল্লাহর ওলি রে, বেঈমান মানুষ হওয়ার চেয়েও আমি শুকর অনেক গুণের ভালো। তাই যে লোকটা হেদায়েত পেল না, সোজা রাস্তা পেল না, কিছুই পেল না। তাই কেউ যদি এই দামি সম্পদ হেদায়েত পেতে চায়, আল্লাহর সঙ্গে কাউকে শিরক করা যাবে না, মাতা পিতার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। ওবিল ওয়ালিদাইনি ইহসানা ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক। মায়ের আমার, দরিদ্রর ভয়ে, খাবারের ভয়ে, রুজির ভয়ে সন্তান হত্যা করো না, ওষুধ খেয়ে পেটের সন্তানকে বন্ধ করে দিও না, ইচ্ছাকৃতভাবে পেট কেটে সিজার করে বাচ্চার রাস্তা বন্ধ করিও না। পেট কেটে যদি ইচ্ছাকৃত হয় কেউ বাচ্চা বন্ধ করে দেয়, তাহলে সে কাবিরা গুনাহ করবে, চারখানা মহাপাপ হবে, আল্লাহর কুদরতকে জবাই করে দেওয়া হবে। এরকম চারখানা বড় কাবিরা গুনাহ হবে। অতএব মারে মা, তুমি কি খাবে? তোমাকে জন্ম করার পূর্বে পঞ্চাশ বছর পূর্বে, পঞ্চাশ হাজার বছর পূর্বে তা লেখা হয়ে গেছে। তোমার পেটে যেটা বাচ্চা আসবে, ও তোমার খাবার খাবে না, ওর কপালে যেটি রুজি লেখা আছে ওইটি খাবে, বেশিও খাবে না, কমও খাবে না। তৃতীয় নম্বর বলছে, কেউ যদি সিরাতে মুস্তাকিমের উপরে থাকতে চায়, তাহলে সেই লোকটা যেন খোদার ভয়ে, ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক, দরিদ্রর ভয়ে, রুজির ভয়ে সন্তানকে যেন বন্ধা না করে দেয়।
করছো কে এদিকে?
ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক নাহনু নারযুকুকুম ওয়া ইয়্যাহুম ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। আর চতুর্থ নম্বর গুণ থাকতে হবে, প্রকাশ্যে হোক কিংবা গোপনে হোক, প্রকাশ্যে হোক কিংবা গোপনে হোক, অন্যায় কাজে যেন সে নিকটেও না হয়, ফাহিশা কাজের যেন কাছে না হয়। মুখ দিয়ে মিথ্যা কথা বলা ফাহিশা কাজ, চুরি করা ফাহিশা কাজ, গালি দেওয়া ফাহিশা কাজ, চুগলখড়ি করা ফাহিশা কাজ, জলসার মাহফিলের বাইরে বাইরে ঘুরে থাকা ফাহিশা কাজ, গোমরা কাজ, রাতের আধারে কিংবা দিনে এই কাজগুলো করো না। যাবতীয় অপছন্দনীয় কাজ ও কর্ম থেকে বেঁচে থাকো, সেটা প্রকাশ্যে হোক কিংবা গোপনে হোক। পঞ্চম নম্বরে আমার আল্লাহ বলছেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা জাহারা মিনহা মা বাতান ওয়ালা তাকতুলু নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হাক্কি। আমার আল্লাহ বলছেন, খবরদার, মানুষে মানুষ হত্যা করো না। মানুষ হয়ে মানুষ হত্যা করলে মুস্তাকিম তুমি পাবে না, সিরাতের উপরে থাকতে পাবে না, সোজা রাস্তায় চলতে পারবে না। মানুষ হয়ে মানুষ হত্যা করা কবিরা গুনাহ। কেউ যদি কাউকে হত্যা করে তাহলে তাকে হত্যার বদলে হত্যা করতে পাবে, এজন্য কেউ কাউকে হত্যা করতে পাবে না। আমার আল্লাহ বলছেন, অন্যায় ভাবে হত্যা করা ইসলাম সমর্থন করে না। আজ আমাদের তামাম পৃথিবীতে মুসলিমদেরকে পাইকারি ভাবে হত্যা করা হচ্ছে। আজ দুই থেকে আড়াই বছর আগে মায়ানমারে কারবালার ময়দান বানিয়েছিল, ইরাক, ইরানে, ফিলিস্তিনে, পাকিস্তানে, আসামে মুসলমানদেরকে তিলে তিলে মারা হচ্ছে। আজ মুসলমানদের কেউ নাই, সারা পৃথিবীতে মুসলমানদের উপরে। আজ জেরুজালেম বলেন, সিরিয়াতে বলেন, আর বিভিন্ন জায়গাতে বলেন, যখন পেপার পত্রিকা হাতে নেবেন তো দেখবেন কোথায় মুসলমানকে মারা হয়েছে, কোথায় সারা মরে পড়ে আছে, কোথায় বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, কোথায় গুলি করে মারা হয়েছে। আজ তামাম পৃথিবীতে মুসলিমদেরকে পাইকারি ভেবে ফেলেছে। মুসলমানদেরকে সন্ত্রাস বলছো, মুসলমান অন্যায় ভাবে মারতে পারে না, যারা মারে তারা মুসলিম হতে পারে না। আমার আল্লাহ বলছেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক নাহনু নারযুকুকুম ওয়া ইয়্যাহুম ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা জাহারা মিনহা ওয়া মা বাতান ওয়ালা তাকতুলু নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক। খবরদার, মানুষে মানুষ হত্যা করো না, ইল্লা বিল হক, হকের সঙ্গে মারা যায়। মানুষ হয়ে মানুষ হত্যা করিও না, তবে হকের সঙ্গে মারা যায়। সূরা নিসাতে আল্লাহ বলছেন, আর মায়ানমারে মুসলমানদেরকে তাড়িয়ে দেয়, আসাম কোকরাঝারে মুসলমানদেরকে জ্বালিয়ে দেয়, জেরুজালেমে মুসলমানদেরকে কি অত্যাচার সিরিয়াতে। আল্লাহ মনে হচ্ছে দেখে দেখে বলছেন, ওয়া লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ। আরে নেতারা, আমিররা, তোমরা কি করছো? মুসলমানদেরকে মারতে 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 অসহায় মুসলিমদেরকে মারতে মারতে শেষ করে দিল। কি ব্যাপার, কি করছো তোমরা? কেন আল্লাহর রাস্তায় তাদের জন্য লড়ছো না? অসহায় নারী বলবিল্লাহ, অসহায় নারী, অসহায় বাচ্চারা চিৎকার করে বলছে, রব্বানা আখরিজনা, আমাদের প্রভু, আমাদের আল্লাহ আমাদের বাড়ি ঘরগুলোকে পুড়িয়ে দিয়েছে, হত্যা করে দিচ্ছে, জ্বালিয়ে দিচ্ছে, মেরে ফেলছে। রব্বানা আল্লাহ আখরিজনা, তুমি আমাদের এখান থেকে উদ্ধার করো আল্লাহ, তুমি আমাদেরকে বাঁচিয়ে দাও। শত শত মুসলিম নারী পুরুষ শিশু বাচ্চারা চিৎকার করে কান্না করে বলছেন, আল্লাহ তুমি আমাদেরকে সাহায্যকারী পাঠিয়ে উদ্ধার করো, আখরিজনা, বের করে দাও জালিমদের কাছ থেকে। আল্লাহ মনে হচ্ছে দেখে দেখে বলছে এই অবস্থাটা। তাই আমার আল্লাহ বলছে, খবরদার, অন্যায় ভাবে মানুষ হত্যা করলে সিরাতের উপরে থাকতে পাবে না। ইল্লা বিল হাক্কি, হকের সঙ্গে মারা যায়, তিনজনকে মারতে পারবেন। মুফাসসিরিন একরাম বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা। কেউ যদি আপনার বেটাকে অন্যায়ভাবে মেরে ফেলে তাহলে আপনি তাকে মারতে পারবেন, হত্যার বদলে হত্যা, যাকে বলা হয়েছে কিসাস। এ একজনকে মারা যায়। দ্বিতীয় নম্বর হলো, বিবাহ করার পরে যদি কোনো ছেলে মেয়ে ভাবি ভাবি আর দেবরে যদি জেনা করে, ব্যভিচার করে, বিবাহ করার পরে বিবাহিত ছেলে মেয়ে যদি জেনা করে, বুক কোমর পর্যন্ত কুটে ইট পাথর ঢেল চালিয়ে মেরে মেরে মেরেই ফেলতে হবে। তবে মুসলিম শাসক থাকতে হবে, মুসলিম শাসক থাকতে হবে। দুইজন হলো হত্যার বদলে হত্যা, আর বিবাহ করার পরে যদি কোনো ছেলে মেয়ে ব্যভিচার করে তাহলে তাদেরকে মেরে ফেলা যায়। আর একজন হলো, একজন ডাইরেক্ট বলছে আমি কোরআন মানি না, মুসলিম হওয়ার পরে ইসলাম ত্যাগ করে বলছে কোরআন মানি না, ডাইরেক্ট বলছে কোরআনকে আমি পেশাব করবো, এর উপরে নাউজুবিল্লাহ, বিভিন্ন কথাবার্তা বলে তাকে বলতে হবে কথা ফিরিয়ে নাও। যতক্ষণ কথা ফিরিয়ে না নেবে, যখন ওকে মারতে যাবে তখন যদি যদি বলে আমি কথা ফিরিয়ে নিলাম, তাহলে তাকেও তো মারা যাবে না। তাহলে ইসলাম এমন একটা জাতি ধর্ম, অন্যায়ভাবে মানুষ হত্যা করতে পারে না, যারা হত্যা করে তারা মুসলিম হতে পারে না। আল্লাহ কোরআন বলছেন, মান কাতালা নাফসান ফাহুয়া নাফসিন আও ফাসাদিন ফিল আরদি আরদি ফাকান্নামা কুতিলান নাস বিগাইরি কুতিল আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কুতিলান নাস জামিয়া। কেউ যদি অন্যায়ভাবে একজন মানুষকে হত্যা করে, ও যেন তামাম পৃথিবীকে হত্যা করলো, পৃথিবীর মানুষকে হত্যা করলো। তাই আল্লাহ বলছেন পঞ্চম নম্বরে, কেউ যদি সোজা রাস্তা গ্রহণ করতে চায় তাহলে সে যেন মানুষ হত্যা না করে, তবে হকের সঙ্গে করতে পারবে। ছয় নম্বরে আল্লাহ বলছেন, ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীম, এতিমের মাল ভক্ষণ করো না। একজন সাহাবী আল্লাহ নবীকে বলছেন, নবীজি গো, আমার দিলটা এত শক্ত, আমার মনটা এত কড়া কেন নবীজি গো? আমার মনটা প্রচুর শক্ত, আমার মন নরম নয়। আল্লাহ নবী বললেন, এতিমের মাথায় হাত দাও গা, দুঃখীর মাথায় হাত দাও গা, মনটা নরম হয়ে যাবে। হযরত আল্লাহ নবী বলছেন, আল্লাহ নবী বলছেন, আমাকে আমাকে জিবরাইল এতিমের পাড়া প্রতিবেশীর কথা, এতিমের কথা এভাবে বলছেন, মনে হচ্ছে আমার ওয়ারিসের, আমার সম্পদের ওয়ারিস হয়ে যাবে। কোরআনে সূরা বাকারাতে একশো সাতাত্তর নম্বর আয়াতে বলছেন, ওয়ালা ওয়াতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা, তোমরা খালি একা একা খাইও না, তোমরা খাও, পাড়া প্রতিবেশীকে দাও, ওয়াল ইয়াতামা, এতিমদেরকে দাও, এতিমকে দাও। আল্লাহ তাআলা তাকরাবু মালাল ইয়াতীম, খবরদার, একটা ছেলের বাচ্চা মারা গেছে, তার তিন বিঘা সম্পত্তি আছে। তুমি চালাক, তুমি চাচা অনেক চালাক মানুষ, বলছে আমার ভাতিজা, আমার ভাই মারা গেছে, ভাতিজা এখন আমার কাছে থাকবে, ছেলের বাপ মারা গেছে, মা নাই, ভাতিজাকে তুমি নিয়ে নিলে, নেওয়ার পরে দু চার মাস যাওয়ার পরে ভাতিজাকে পটিয়ে পটিয়ে তিন বিঘা জমি তুমি নিজের নামে করে নিয়েছ। আল্লাহ বলছেন হবে না, তাহাজ্জুদ পড়লে তুমি মনে করিও না তুমি ঠিক রাস্তার উপরে রয়েছ। আল্লাহ ছয় নম্বর বলছেন, ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীম, এতিমের মাল ভক্ষণ করো না। এতিমের ভক্ষণ, এতিমের মালটা কি কেউ না, কবিরা গুনাহ হবে। আর কি হবে তোমরা জানো? ওই কিয়ামতের দিনে এতিম যে দুনিয়াতে কষ্ট করে থেকেছিল, তুমি তার মাল লুটিয়ে নিয়েছিলে, আল্লাহ তখন বলবে দাও দাও দাও, তার সম্পত্তি ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও। সেদিন তো টাকা থাকবে না, পয়সা থাকবে না, সেদিন আপনার নেকি দিয়ে শোধ করতে হবে। হাজি তুমি হজ করেছ, তোমার হজ তার নামে করে দিতে হবে। হাজি তুমি মসজিদ বানিয়েছ, তোমার মসজিদের দানের নেকিটা তাকে দিয়ে দিতে হবে, উপায় নাই। অতএব যদি এই কাজগুলো করো, বলো যে আমি তাহাজ্জুদ করি তবুও বাঁচার রাস্তাতে নেই, তুমি সোজা রাস্তাতে নেই। সাত নম্বরে বলছেন, তোমরা ওজনে ঠকায় না, ওজনে কম দিও না। এই কাটিহার, কাটিহার ওটা আলাদা ভিন্ন রাজ্য। কাটিহার স্টেশনের পাশে কিছু দোকান আছে, আমি দেখছি ফলের দোকানদাররা। ওখানে যদি বলেন এক কেজি আপেল দেন, এক কিলো আপেল দেন, আর মাপতে লেগেছে, তখন যদি আপনি একটু চোখ ঘুরিয়ে দেন তাহলে একশো গ্রাম বেড়ে দিব। আবার বলেন যে ভাই আর কোনো মাপে বলে তুমি দেখতে পারো না, এত গরম দেখাবে তারা। এই যে ডালি মাপছে, নিজের কম হলে হোক, পরকে কম দিও না, আল্লাহর কাছে নেকি দিয়ে শোধ করে দিতে হবে, বাঁচতে পারবেন না। সাত নম্বরে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাআলা সাত নম্বরে বলছেন যে তোমরা ওজনে কম দিও না, ওজনে কম দিয়ে কবিরা গোনা। সূরা মুতাফফিফিনের মধ্যে বিস্তারিত দেওয়া আছে, ওজনে ঠকালে কি হয়, ওজনে কম দিলে কি হবে, কিভাবে পরিশোধ করতে হবে, বাঁচার উপায় কি। এই হলো সাত নাম্বার। আর রয়েছে তিন নাম্বার, আমি আপনাকে দেখাবো সোজা রাস্তা কেমন হতে পারে। এইগুলো গুণ থাকলে সোজা রাস্তা পাবেন না, জান্নাতের রাস্তা পাওয়া অসম্ভব। তারপরে আল্লাহ বলছেন, ওয়াদা চুক্তি ভঙ্গি করো না। যার কাছে যেমন ওয়াদা হয়েছে, যার সাথে যেটা কথা হয়েছে সেটা তুমি পূর্ণ করো, ওয়াদা বরখেলাপ তুমি করো না। তারপরে ন নম্বরে বলছেন, আট নম্বরে বলছেন, তোমরা আমানতের খেয়ানত করো না, আমানতের খেয়ানত করো না। আল্লাহ বলছেন, আয়াতুল মুনাফিকিনা সালাসা, মুনাফিকের আলামত তিনটি। ইদা হাদ্দাসা কাযাবা, কথায় কথায় মিথ্যা কথা বলে মুনাফিক, আমানতের খেয়ানত করে মুনাফিক, ওয়াদা খেলাপ করে মুনাফিক। তাই আট নম্বরে আল্লাহ তাআলা বলছেন ওয়াদা খেলাপ করে না। নয় নম্বরে বলছেন বিচারে সত্য কথা বলিও। আপনার একটা সাক্ষীর জন্য জেলখানাতে যারা রয়েছে তাদেরকে জিজ্ঞাসা করেন কেন জেলখানা রয়েছে, অনেকে বলতেই পারবে না কেন জেলে রয়েছে, এমনিতেই কে মিথ্যা সাক্ষী দিয়েছে ফেসে রয়েছে, কে মিথ্যা সাক্ষী দিয়েছে ফেসে রয়েছে। কিছুদিন আগে, কয়েক বছর আগে ফেসবুকে দেখেছিলাম মুম্বাই শহরে তিনজন যুবক ছেলে রাস্তায় নেমে বলছেন ফিরিয়ে দাও আমাদের ষোলো বছর ফিরিয়ে দাও। ষোলো বছর তারা কেন জেলে ছিল তারা নিজেও জানে না। ষোলো বছর পরে জেলখানা থেকে বের হয়ে বলছে ফিরিয়ে দাও আমাদের ষোলো বছর ফিরিয়ে দাও। কারো স্ত্রী চলে গেছে, কারো ছেলে মেয়ে না খেয়ে মারা গেছে, কারো বাপ মা মারা গেছে, কারো ছেলে মেয়ে বিয়ে ছেলে মেয়ে হারিয়ে গেছে। ষোলো বছর আমাদেরকে কিসের জন্য রাখা হয়েছিল তারা জানে না। রাস্তায় রাস্তায় চিৎকার করছে, বলছে আমাদেরকে ফিরিয়ে দাও, ষোলো বছর তোমরা ফিরিয়ে দাও। আর বলছেন বিচারে মিথ্যা সাক্ষী দিও না, মিথ্যা সাক্ষী তোমরা কখনো দিও না, আর বিচার তুমি ঠিকভাবে করিও, মিথ্যা বিচার করিও না। হযরত আবু হুরায়রা বলছেন সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু তাআলা ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু আল ইমামুন আদিল। এক নম্বরে যারা আরশের নিচে স্থান পাবে তারা হলো নেক বিচারক, নেক সাক্ষীদাতা। যারা ভালো বিচার করে, ভালো সাক্ষী দেয়, এরা আরশের নিচে স্থান পাবে। যারা মিথ্যা সাক্ষী দেয় তারা কোনদিন জান্নাতেই হতে পারে না। দশ নম্বর গুণ বলছেন আল্লাহ, আমার সোজা রাস্তা তোমরা অনুসরণ করো। সূরা আনামের একশো তিপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিম, এগুলোই হলো আমার সোজা রাস্তা। ফাত্তাবিউহু, আমার এই রাস্তার ইত্তেবা করো। ওয়া তাত্তাবিউস সুবুলা, এই রাস্তা ব্যতীত অন্য রাস্তার ইত্তেবা করিও না। ফাতাফাররাকা বিকুম আন সাবিলি যালিকুম ওয়াসাকুম লাআল্লাকুম তাকিলুন। এই রাস্তার ইত্তেবা করো, নচেত তোমরা বাঁচতে পারবে না, তোমরা পেয়ে যাবে। আল্লাহর নবী সোজা রাস্তা, জান্নাতি রাস্তা সিরাতুল মুস্তাকিম বুঝাচ্ছে। মসজিদে নববীতে সাহাবীদেরকে বলছেন, ও সাহাবীরা, হযরত জাবের হলে হাদিসের রাবী, তিনি আল্লাহর নবী বুঝাচ্ছেন, ও সাহাবীরা আমার দিকে খেয়াল করো, তোমাদেরকে আমি দেখাচ্ছি জান্নাতি রাস্তা কেমন হতে পারে, সিরাতুল মুস্তাকিম কেমন হতে পারে, তোমরা আমার দিকে লক্ষ্য করো। আল্লাহর নবী এরকম সোজা করে একটা দাগ দিলেন, সোজা করে ডাক দিলে, সোজা করে ডাক দেওয়ার বাম দিক ডাক দেওয়ার পরে বাঁ দিকে বাঁকা করে অনেকগুলো দাগ দিলেন, ডান দিকে বাঁকা করে অনেকগুলো দাগ দিলেন। শাহাদাত আঙুলকে ওই একটা সোজা দাগে হাত দিলেন। হাত দেওয়ার পরে বলছেন, সাহাবীরা শোনো, ইয়াজিদু মুতাফাররিকাতুন আলা কুল্লি সাবিলিন মিনহা শাইতান, এই যে আমার আঙুলের ডানে বামে অনেক বাঁকা রাস্তা দেখতে পাচ্ছ, এগুলো হলো প্রত্যেকটা রাস্তার মুখে মুখে শয়তান বসে আছে। এগুলো প্রত্যেকটা রাস্তার মোড়ে মোড়ে শয়তান বসে আছে। তোমরা একটা রাস্তার ইত্তেবা করো। এই যে একটা সোজা রাস্তা, এটা হলো কি জানো? এটি হলো সেই রাস্তা। ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিম, এটির নাম হলো সিরাতি মুস্তাকিম। ফাত্তাবিউহু, এই রাস্তার ইত্তেবা করো। ওয়ালা তাত্তাবিউস সুবুলা, এই রাস্তা ব্যতীত অন্য রাস্তার ইত্তেবা করো না।